Rangamati র বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের দুর্গম রাঙ্গাপানিছড়া গ্রাম থেকে জেএসএস সন্তু গ্রুপ কর্তৃক অপহৃত ৬ ব্যক্তিকে ১১ দিনেও মুক্তি দেওয়া হয়নি। গত ১ জুলাই ২০২৫ নিজেদের বাড়ি থেকে তাদেরকে অপহরণ করে নিয়ে যায় সন্তু গ্রুপের সশস্ত্র সন্ত্রাসীরা। অপহৃতদের মুক্তির বিনিময়ে সন্ত্রাসীরা ৬ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করছে বলে জানা গেছে। অপহৃত ব্যক্তিরা হলেন ধনমণি চাকমা, সুকেশ চাকমা, লক্ষ্মী শান্তি চাকমা, ভাঙা আধা চাকমা, সোন বিকাশ চাকমা ও হুইল্লা চাকমা। তারা সবাই রাঙাপানি ছড়া গ্রামের বাসিন্দা। স্থানীয়রা জানান, গত ১ জুলাই বিক্রম চাকমার নেতৃত্বে সন্তু গ্রুপের ২৫ জনের একটি সশস্ত্র দল রাঙাপানি ছড়া গ্রামে হানা দিয়ে উক্ত গ্রামবাসীদের অপহরণ করে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। সেই পর থেকে তারা সন্তু গ্রুপের হেফাজতে আটক রয়েছেন। খবর পাওয়া গেছে, সন্তু গ্রুপের সশস্ত্র কমান্ডার বরুণ চাকমা রাঙাপানি ছড়া মুরব্বীদের ডেকে অপহৃত ৬ ব্যক্তির মুক্তির বিনিময়ে ৬ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করেছেন। তবে অপহৃত ব্যক্তিদের আর্থিক অবস্থা সংকটের কারণে এত টাকা মুক্তিপণ দেওয়া তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। ফলে অপহৃতদের জীবন নিয়ে পরিবারের মধ্যে উৎকণ্ঠা বিরাজ করছে। এদিকে জেএলএ আর্মি নামে ফেসবুক আইডি থেকে বন্দি অবস্থায় থাকা লোকজনের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে তাদেরকে মেরে ফেলার হুমকি প্রদান করা হয়েছে। তবে CHT নিউজের পক্ষ থেকে ছবিটির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। উক্ত অপহরণ ঘটনা ছাড়াও সন্তু গ্রুপের সন্ত্রাসীরা গত ৭ ও ১০ জুলাই পৃথক দুই ঘটনায় একই রাঙাপানি ছড়া গ্রামের বাসিন্দা নিগিরি চাকমা ও মঞ্জুগুলো চাকমা নামে অপর দুই গ্রামবাসীকে আমানুষিক শারীরিক নির্যাতন করেছে এবং তাদের দুজনের কাছ থেকে ১,২০,০০০ টাকা মুক্তিপণ আদায় করেছে বলে অভিযোগ রয়েছে। জেএসএস সন্তু গ্রুপের এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে এলাকার জনগণ ক্ষোভ প্রকাশ করেছেন। তারা অবিলম্বে অপহৃত ব্যক্তিদের নিঃশর্তে মুক্তি ও ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। পার্বত্য চট্টগ্রাম আদিবাসী যুব ফেডারেশন নামের একটি সংগঠন এই অপহরণ ঘটনার কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে এবং অপহৃতদের মুক্তির জন্য জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার, ঢাকাস্থ কূটনৈতিক মিশন এবং Bangladesh সরকারের জরুরি হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে।